বাংলাদেশ থেকে কলিং ভিসা নিয়ে অনেক ভাই মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করতে আসেন। আপনারা পরবর্তীতে দেখা যায় একটি ভুল করে ফেলেন। এই ভুলটার কথা এর আগে কোনো সময় এই ইউটিউব প্ল্যাটফর্মে কেউ বলে নাই। এই ভিডিওটাতে আমি আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্যটা দিব এবং মালয়েশিয়ার হাই কমিশন, যেমন বাংলাদেশ হাই কমিশন থেকে এই তথ্যটা বলা হয়েছে। অনেক ভাই দেখা যায় বাংলাদেশ থেকে মালয়েশিয়ার যে কোনো কোম্পানিতে কলিং ভিসা নিয়ে এসে আমরা কাজ করি, পরবর্তীতে দেখা যায় প্রথম মাসে 2 মাস 3 মাস কিছু টাকা কম পাই, পরে দেখা যায় ওই কোম্পানি ছেড়ে অন্য কোনো কোম্পানিতে আমরা কাজ করতে চলে যাই, যেটাকে বলা হয় অবৈধ। এবং আপনি বৈধ আছেন, আপনার ভিসার মেয়াদও আছে, আপনার কোম্পানিতে আপনাকে ভিসা লাগাই দিছে, ওই কোম্পানিতে কাজ করেন নাই, বাট অন্য কোনো কোম্পানিতে আপনি কাজ করতেছেন। এই যে আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করতেছেন, নিজের কোম্পানিতে কাজ করতেছেন না, অন্য কোনো জায়গায় যদি আপনাকে ইমিগ্রেশন পুলিশ ধরে ফেলে, তাহলে কিন্তু ইমিগ্রেশন বিভাগ আপনাকে দেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। এটা হলো মালয়েশিয়ান একটা রুলস। বর্তমান সময়ে অনেক অবৈধ প্রবাসী ভাই মালয়েশিয়াতে আছে এবং অবৈধ প্রবাসীদেরকে ধরার জন্য ইমিগ্রেশন বিভাগ উঠে পড়ে লেগেছে। এতএব আমরা যারা বাংলাদেশ থেকে নতুন মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করতে আসব, কোনো সময় কোনোভাবেই অবৈধ হব না। এবং কেউ যদি লোভ দেখায় ওই কোম্পানি ছেড়ে এই কোম্পানিতে চলে আসো বা এই কোম্পানিতে অনেক অনেক টাকা ইনকাম করতে পারবা, তাহলে ভাই যাওয়া যাবে না। কেন? যদি ইমিগ্রেশন বিভাগ আপনাকে ধরে ফেলে, যে কোনো পুলিশ, তাহলে কিন্তু ভাই ছাড়বে না, দেশও ফেরত পাঠিয়ে দিতে পারে। আর যারা এই যে লোভ লালসা দেখাবে ভাই, বিপদ যদি আপনার চলে আসে, কেউ কিন্তু বিপদের সময় আপনার পাশে থাকবে না। এতএব মালয়েশিয়াতে বর্তমান সময়ে প্রচুর পরিমাণ অপারেসি দিচ্ছে। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই সমস্ত প্ল্যান করেন যে মালয়েশিয়ার কোম্পানিতে গিয়ে যদি টাকা পয়সা কম পাই, তাহলে আমার ভাই আছে, আমার চাচা আছে, আমার মামা আছে, আমার খালু আছে, ওদের কোম্পানিতে চলে যাব, ওদের কোম্পানিতে গিয়ে বেশি বেশি টাকা ইনকাম করব। না ভাই, এটা মালয়েশিয়ার কোম্পানিতে রুলস না। আপনি যে কোম্পানিতে আসবেন ওই কোম্পানি আপনাকে ভিসা লাগাই দিবে, ওই কোম্পানিতেই আপনার কাজ করতে হবে। ওই কোম্পানি ছাড়া যদি অন্য কোনো কোম্পানিতে কাজ করেন, তাহলে আপনাকে ইমিগ্রেশন পুলিশ যদি ধরে ফেলে আর কেউ ছাড়বে না, দেশে চলে যেতে হবে। এতএব মামা খালুর কথা বলে যে আপনারা নিজের কোম্পানি ছেড়ে অন্য কোনো কোম্পানিতে গিয়ে কাজ করবেন, এই আশাটা ছেড়ে দেন। কেন? বর্তমান সময়ে মালয়েশিয়াতে ইমিগ্রেশন পুলিশ প্রচুর পরিমাণ অপারেসি দিচ্ছে, আনাচে কানাচে, শহর গ্রাম অঞ্চলে এরকম এরকম জায়গায় প্রতিনিয়ত মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী ধরতেছে ধরে জেল খাটিয়ে এরপরে নিজ নিজ দেশে ফেরত পাঠিয়ে দিচ্ছে। এতএব যারা নতুন আসবেন আপনারা তো এত কিছু বুঝবেন না। আশা করছি এই যে ভিডিওতে আমি ইনফরমেশনগুলো দিয়েছি আপনাদের মনে হয় কাজে লাগবে। এই যে আমি কথাগুলো তুলে ধরলাম, যদি আপনি ভাই মালয়েশিয়াতে আসবেন কিংবা মালয়েশিয়ার কোম্পানিতে কাজ করতেছেন, সব ভাইদের কিন্তু একই অবস্থা। আপনি পুরাতন হন, নিজের কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন না, নিজের কোম্পানিতে কাজ করতে হবে। আপনি নতুন হন, অন্য কোনো কোম্পানিতে গিয়ে কাজ করতে পারবেন না, আপনার ক্ষেত্রেও ওই সেম। এতএব নিজের কোম্পানিতে কাজ করতে হবে, অন্য কোনো কোম্পানিতে কাজ করা যাবে না। আমরা যে সমস্ত প্ল্যান করি যে অন্য কোনো কোম্পানিতে কাজ করব, এসব প্ল্যান মাথা থেকে ঝেড়ে ফেলে দেন। ভিডিওটা শেয়ার দিবেন, পেজটা ফলো দিবেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।